সুপ্রিয় দর্শক, ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন একটা আপু। আমরা এই আপুর জীবন কাহিনী শুনবো এবং আপনাদেরকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আপু কি মূলত বিয়ের জন্য আসছেন আমাদের এখানে?
জি।
আচ্ছা, আপনি যে আমাদের এখানে বিয়ের জন্য আসছেন, আপনি জানলেন কিভাবে যে আমাদের এখানে আমরা প্রতিবেদনের মাধ্যমে বিয়ে শাদী দিয়ে থাকি?
মূলত ভাইয়া আমার এক মামা এখানে চাকরি করে গেছে। তো উনি দেখছে যে এখানে অনেক গরিব অসাধারণ মানে সাধারণ মেয়েদের ভালো ভালো জায়গায় বিয়ে হইছে। তো আমার গ্রামে গিয়ে যখন জানতে পারছে যে আমার বাবা মারা গেছে, আমি সত্যিকার একজন অসহায় ডিভোর্সি, তখন উনি বলছে যে আমি এই একটা অফিসে চাকরি করছি, প্রতিবেদন অফিসে, তো তুমি সেখানে আসো, কারণ এখানে অনেক গরিব গরিব মেয়েদেরও ভালো জায়গায় বিয়ে হয়ে যেতেছে, এখানে তো তুমি ইজ্জত বিক্রি করতেছো না, ক্যামেরার সামনে দাঁড়াবা, ইনশাল্লাহ ভালো জায়গায় তোমার ভালো কিছু হবে, তুমি তো সত্যিকারের অসহায়।
বুঝতে পেরেছি, মূলত একজনের কথা শুনে আপনি এখানে আসছেন।
সে নিয়ে আসছে আমাকে এখানে।
আচ্ছা, বা আপনি আমাদের অফ ক্যামেরায় বলেছিলেন আপনার হাজবেন্ড ছিল, সে আপনাকে ডিভোর্স দিয়ে চলে গেছে। কেন গেছে আপু, একটু আপনি আপনার জীবন বৃত্তান্তটা আমাদেরকে বলবেন এবং দর্শক ভাইদের বলবেন, তারা শুনবে। শোনার পরে যদি মনে হয় যে আপনাকে তাদের ভালো লেগেছে বা আপনাকে নিয়ে সংসার করতে পারবে, তাহলে তারা আমাদেরকে নক দিবে, আমাদের মাধ্যমে আপনার সাথে যোগাযোগ করে দেবো। প্লিজ আপনার জীবন বৃত্তান্ত একটু বলবেন।
না, মূলত সে আমাকে ডিভোর্স দেয় নাই, আমি তাকে ডিভোর্স দিতে বাধ্য হইছি। সে বিয়ের ১ সপ্তাহ পর থেকেই নেশাগ্রস্ত হয়ে আমাকে মারধর করত। তারপর কিছুদিন পরে জানতে পারি সে আমার আগে আরো ৪-৫ টা বিয়ে করছে। তারপর আমি অল্প থেকেই তার জীবন থেকে সরে আসছিলাম ১.৫ মাসের সময়। তারপর ১.৫ মাস আলাদা ছিলাম, ৩ মাসের সময় ছাড়াছাড়ি হয়ে গেছে।
বুঝতে পেরেছি, আপনি যখন জানতে পেরেছেন যে তার আগে আরো বিয়ে শাদী হয়েছিল, সে নেশাপানি করতো, তখন আপনাদের বিয়ে হয়ে গেছে, তার আগে জানতেন না।
হুম।
অবশ্যই আপনার ফ্যামিলির খোঁজ খবর নিয়ে বিয়ে দেওয়া উচিত ছিল।
মূলত আমার বাড়ি হচ্ছে বিক্রমপুর, আর ওই ছেলের বাড়ি ছিল নারায়ণগঞ্জ। তাই ছেলে নারায়ণগঞ্জ ভাড়া থাকতো বিধায় খোঁজ খবর তেমন নেওয়া হয়নি।
বুঝতে পেরেছি, মানে ফ্যামিলিগতভাবে বিয়ে শাদী হয়েছিল আপনাদের। আচ্ছা, এখন আপনি আমাদের প্রতিবেদনের ক্যামেরার সামনে বিয়ের জন্য আসছেন, কিরকম ধরনের মানুষ চান? যে মানুষটা আপনাকে বিয়ে করবে বা আপনার দায়িত্ব পালন করবে, আপনি তাকে পছন্দ করবেন, সে আপনাকে পছন্দ করবেন, কিরকম ধরনের মানুষ চান? তার চেহারা বা বয়স কেমন হতে হবে?
দেখেন ভাইয়া, আমার যে আগে স্বামী ছিল সে মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর ছিল, কিন্তু তার চরিত্রে সমস্যা ছিল। আর সেই জন্য আমি হচ্ছে দেখতে সুন্দর হতে হবে এমন কোনো কথা বলবো না। আমার শুধু সে ব্যক্তিটা ভালো হলেই হবে। একজন নামাজওয়ালা ফরজগার লোক চাচ্ছি যে নিজে নামাজ পড়বে এবং আমাকেও নামাজের জন্য উৎসাহিত করবে, এমন একজন লোক চাচ্ছি।
দিনদার পরহেজগার মানুষ চাচ্ছেন।
জি।
আচ্ছা, বা মূলত আপনাকে যদি কেউ বিয়ে শাদী করতে চায় বা তাহলে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে করতে হবে।
আমাদের মাধ্যমে। ঠিক আছে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের। এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে। যদি কোনো ভাই, লিমা আপু আপনার নাম তাই তো?
জি।
লিমা আপুকে বিয়ে শাদী করতে চান, অবশ্যই একটি স্ক্রিনশট মেরে আমাদেরকে পাঠিয়ে দিবেন এবং ভয়েসের মাধ্যমে বলে দিবেন, আমরা আপুর সাথে কথা বলানো বা বিয়ে শাদীর ব্যবস্থা করে দিব। কোনো ভাই অযথা ফোন কল করবেন না, তাহলে ব্লক করে দিতে বাধ্য হবো। আপু, আপনি হয়তো বা জানেন না, আমাদের এই ভিডিও দেশ এবং দেশের বাইরে অনেক ভাইরা দেখে। যদি কোনো ভাই আপনাকে বিয়ে শাদী করে দেশের বাহিরে নিয়ে যেতে চায়, আপনি যাবেন? কোনো সমস্যা হবে না তো?
না।
আচ্ছা, আমরা আমাদের প্রতিবেদনের মাধ্যমে আপনাকে বিয়ে শাদী দেওয়ার পর কোনো অভিযোগ বা কোনো ক্লেম শুনবো না তো?
না, শুনবেন।
বিয়ে শাদী করবেন তো? ধোকা দেবেন না তো?
আমি ধোকার জন্য আসিনি।
বুঝতে পেরেছি। ঠিক আছে আপু, ভালো থাকবেন। আমরা আপনাকে আপনার মনের মধ্যে একটা মানুষ জেগে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।